Hey guys, welcome to my channel. আমি নার্গিস, তোমরা দেখছো তোমাদের চ্যানেল নার্গিস অফিসিয়াল। এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার রাতের ডিনারের খাবার। আমি এই খিচুড়িটা বানিয়েছিলাম, খিচুড়ির সঙ্গে ছিল স্যালাড, শসা কুচি। আর খিচুড়িটা আমি বানিয়েছিলাম আলু দিয়ে খিচুড়ি যেমন হয় নর্মালি, আর একটা ডিম ভেঙে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ ডিমগুলো টুকরো টুকরো কুচি কুচি হয়ে আছে। এই খিচুড়ির রেসিপিটা অবশ্যই আমি তোমাদের দেবো, তোমরা যদি চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তারপর আমি খেয়েছিলাম এই ভাত, চিকেন দিয়ে ভাত। এই ভাতের সঙ্গে আমি একটুখানি লেবু মেখে নিয়েছিলাম। আর এখানে স্যালাডে নিয়েছিলাম শসা কুচি, পেঁয়াজ কুচি। আর এই দেখতে পাচ্ছ আমার চিকেন রেডি করা আছে। আমি একটা চিকেনের পিস তুলে নিলাম। আর আরও নিয়ে নেব কিছুটা আলু, একটুখানি ঝোল। তোমরা কে কে আমার মতো এরকমভাবে চিকেন রান্না করে খাও বা লেবু মেখে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো আমি এখন একটা আলু নিয়ে নিলাম, আরও একটা আলু, একটুখানি গ্রেভি। আমি নিয়ে নিচ্ছি। আর একটা চিকেন নিয়ে নেব, দিয়ে আমি আমার খাওয়া শুরু করব। এটা ছিল আমার রবিবার দুপুরের খাওয়া দাওয়া। তার সঙ্গে একটুখানি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আর এটা ছিল আমাদের সেমিনারের সেকেন্ড ডে, দিয়েছিল ফ্রাইড রাইস আর পনিরের তরকারি। আর তারপর আমি খেয়েছিলাম এই আইসক্রিমটা, এটাতে 4টে ফ্লেভার ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।